এই হাদিসটা পড়লাম, আমার এত চোখের পানি এসেছে, আল্লাহ আল্লাহু আকবার কাবীর, যে এত চমৎকার এই হাদিস। যায়েদ ইবনে হারিসা উনি ওনার এলাকার মধ্য থেকে ডাকাতরা ওনাকে নিয়ে গিয়েছিল। ডাকাতরা নিয়ে উনি হাকিম ইবনে হেজাম একজন ব্যক্তির কাছে তারা বিক্রি করে দিলেন চারশো দিরহামের বিনিময়ে। কত দিরহাম? জোরে বলেন। চারশো দিরহামের বিনিময়ে হাকিম ইবনে হেজামের কাছে ডাকাতগণ বিক্রি করলো। যখন বিক্রি করে দিল, হাকিম ইবনে হেজাম তার আপন ফুফি আম্মা ছিল খাদিজাতুল কুবরা। ওনার আপন ফুফি আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ওই এই যে এই যে গোলামকে উনি উপহার দিয়ে দিলেন। বললেন, ফুফি আম্মা, আমি চারশত দিরহাম দিয়ে যায়েদকে কিনেছি ডাকাতদের থেকে, আপনার কাছে এই সন্তানটাকে আমি আপনাকে হাদিয়া হিসেবে দিয়া দিলাম। এবার যখন ডাকাতরা বিক্রি করলো তাকে, বিক্রি করার পরে হাকিম ইবনে হেজাম কি করল? হাকিম ইবনে হেজাম খাদিজাতুল কুবরার কাছে উপহার দিয়ে দিলেন, ফুফি আম্মার কাছে। যখন আমার নূরের নবীজি রহমাতুল লিল আলামিন যখন বিবাহ দিনে যখন আবদ্ধ আবদ্ধ হন খাদিজার সাথে, খাদিজা একদিন ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার ভাইয়ের ছেলের থেকে একটা হাদিয়া পেয়েছিলাম, নাম হলো তার জায়েদ। এই জায়েদকে আমিও আপনার কাছে উপহার দিতে চাই। বিক্রি করছে ডাকাতরা কার কাছে? হাকিম ইবনে হেজামের কাছে। কত টাকার, কত দেরহামের বিনিময়ে? মাশাআল্লাহ, কত দেরহাম? চারশো দেরহাম। আর হাকিম ইবনে হেজাম আপন ফুফি আম্মা খাদিজাতুল কুবরার দরবারে দিয়ে দিলেন। খাদিজাতুল কুবরা ভাবলেন যে এই জায়েদকে রহমাতুল লিল আলামিনের কাছে দিয়ে দিলে সবচেয়ে বেস্ট হবে। আমার নবীজি তাকে গ্রহণ করলেন। আর নবীজি তার কাছে যখন তাকে দেখলেন তার ভিতরে অনেক সত্যতা আছে, তার ভিতরটা অনেক পরিষ্কার, নবীজির খেদমত করতে লাগলেন। একদিন দুই দিন অনেক দিন পর্যন্ত যখন খেদমত করতে লাগলেন, একটা অবাক করা ঘটনা হয়ে গেল। ওই জায়েদের বাবা হারিসা পাগলের মতো তার দেশের মধ্যে তার সন্তানকে বিশ্রাইতে লাগলো। মাটা পাগল হয়ে গেল, শিকল দিয়া বেঁধে রাখতে হলো। মা পাগল হয়ে গেল সন্তানকে হারাইয়া, ভাইয়েরা পাগলের মতো হয়ে গেল, বোনেরা পাগলের মতো হয়ে গেল। জায়েদ কই, জায়েদ কই? কারণ জায়েদকে ডাকাতরা বিক্রি করে দিছে হাকিম ইবনে হেজামের কাছে। হাকিম ইবনে হেজাম দিয়ে দিল ফুফি আম্মার কাছে, আর তার ফুফি আম্মা দিয়ে দিল দিয়ে দিল রহমাতুল লিল আলামিনের কাছে। মক্কার একটি দল হজ করে যখন তার দেশের মধ্যে গেল, ডাক দিয়ে বলতেছে, ও হারেসা, তোমার সন্তানের জন্য তুমি এই জায়গার মধ্যে কান্না করো, তুমি কি জানো না তোমার যায়েদ তোমার সন্তান রহমাতুল্লিল আলামিনের দরবারে গোলামি করে। আর দেরি করলেন না। যায়েদের যায়েদের পিতার নাম হলো হারেসা, হারেসা তার ভাই, ভাইয়ের নাম হলো কাব। ওই কাব দুইজন চাপ দুইজন চাচা ভাতিজা, যায়েদের চাচা ভাতিজা, এক চাচা এবং বাবা, বাবার নাম হার বাবার নাম হচ্ছে হারেসা আর চাচার নাম হলো কাব। এই দুইজন রওনা দিয়ে দিলেন মক্কা শরীফে নবীজির দরবারে যাবে। যাইতে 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 দেখে রহমাতুল লিল আলামিনের দরবারে যায়েদকে দেখা যায়। দীর্ঘদিন পর্যন্ত সন্তানকে না দেখে আবেগে আপ্লুত হয়ে গেলেন, চোখ থেকে কান্না চলে আসলো। বাবা সন্তানকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন, সন্তানও বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন, চাচা ভাতিজাকে ধরে কাঁদতে লাগলেন আর ডাক দিয়ে বললেন, তুমি এখানে কিভাবে এসেছো? বলছে, ডাকাতরা আমাকে গ্রেফতার করে বিক্রি করে দিয়েছিল, আর যার কাছে বিক্রি করে দিয়েছিল ওনার মাধ্যমে রহমাতুল্লিল আলামিনের দরবারে আমি এসেছি। এবার ডাক দিয়ে বলে, তোমার নবীজি কোথায়? ডাক দিয়ে বলতেছে রহমাতুল্লিল আলামিন হুজরাখানার ভিতরে। ডাক দিয়া বলে, নবীজির কাছে একটু যাওয়া দরকার। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আমি হারেসা যায়েদের পিতা, আর যায়েদের কাকা হলো, যায়েদের চাচা হলো কাব আমার ভাই। হুজুর, আপনি আমার আপনার কাছে একটা কথা জানতে চাই, কিভাবে আমার সন্তান আপনার কাছে আসলো আমি শুনেছি, কিন্তু আমার একটা দরখাস্ত, যত দেরহাম যত স্বর্ণ মুদ্রায় আপনি আমার কাছে চান আমি দিতে রাজি, কিন্তু আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দে। যত টাকা লাগে সব দিব, কিন্তু রহমাতুল্লিল আলামিন ইয়া রাসূলুল্লাহ নবী গো, একটু আপনার কাছে দরখাস্ত, আমার সন্তানকে ফিরিয়ে দেন, কারণ তার মাটা পাগল হয়ে গেছে, সন্তানের বেদনায় পাগল হয়ে গেছে। হুজুর তার ভাইয়েরা তার পেরেশানিতে পাগল পারা হয়ে আছে, তার বোনেদের অবস্থা খুব খারাপ, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তার জন্য চরমভাবে টেনশন করছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, দয়া করে আমার সন্তানকে আমার বুকের মধ্যে ফিরিয়ে দেন, যত স্বর্ণ মুদ্রা যত দেরহাম টাকা পয়সা লাগুক না কেন সব দিতে রাজি আছি, কিন্তু সন্তানকে আমার বুক থেকে জুদা করতে আর রাজি না।
আমার নবীজি একটা চমৎকার কথা বলে দিলেন, ডাক দিয়া বললেন, হারেসা, ও হারেসা, তুমি বলতেছো তোমার সন্তানকে নিয়ে যাওয়ার জন্য যত টাকা দাও, যত পয়সা দাও, দেরহাম দাও, যত স্বর্ণ মুদ্রা দাও, তুমি বলতেছো যত দাও তত দিলে আমি তোমাকে দিয়ে দেব। আমি রহমাতুল্লিল আলামিন তোমার একটা ঘোষণা এখন দিয়ে দিলাম, তোমার কাছে এক দেরহাম আমি নবীকে দিতে হবে না। তোমার সন্তান যায়েদ যদি যেতে চায়, তোমার সন্তানকে আমি ফ্রি তোমার কাছে দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যদি এই কাজটা করেন তাহলে আমি আপনার প্রতি অনেক খুশি হয়ে গেলাম। কিন্তু দেখা গেল মুহূর্তের মধ্যে তার সন্তান জায়েদের চেহারাটা কালো হয়ে গেছে। নবীজিকে ডাক দেয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যে আমাকে আমার বাবার কাছে, চাচার কাছে আমাকে দিয়ে দিচ্ছেন, আপনি কি আমার কথা একবারও চিন্তা করেন না গো নবী? আপনার দরবার এমন একটা দরবার, আপনার দরবারের চৌকাঠ এমন একটা চৌকাঠ, যেই চৌকাঠের মধ্যে ভিক্ষুকের মতো হাজার হাজার বাদশা মাথা নত করে আসে। দেখছেন কথাটা কত দামি? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার দরবারের চৌকাঠের মধ্যে, আপনি মুস্তাফার দরবারের চৌকাঠের মধ্যে হাজার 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 লাখ লাখ রাজা বাদশারা চুমা খাওয়ার জন্য লাইন ধরে আছে, আর আমি সেই দরবারের খাদেম, আপনি বলতেছেন আমি আমার বাবার সাথে চলে যাওয়ার জন্য আমি একটা ডিসিশন নিয়ে নিলাম, নিয়ে নিলাম গো নবী। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো চন্দ্র, আমি অনেক সময় সূর্য অনেক সময় দেখতাম, অনেক সময় দেখতাম না, কিন্তু আমার কাছে মনে হয়তো পৃথিবীর এই দুনিয়ার সূর্য আর কতটুকু আলো দেয়, এই দুনিয়ার সূর্যের চেয়েও একটা দামি সূর্য হলো, সেই সূর্য হলো রহমাতুল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, তিন দিন চার দিন পর্যন্ত ঘরের মধ্যে খাবার থাকতো না, আপনিও খাবার খাইতে পারতেন না। ইয়া রাসূলুল্লাহ, এক ফোঁটা খাবার থাকতো না রে নবী, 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 আপনাকে আমি জানাই দেই গো নবী, আপনি এক টুকরা খাবার ঘরের মধ্যে যখন থাকতো না, আমার পেটের মধ্যে যত খিদা থাকতো না কেন, আপনার নূরানি চেহারা মোবারকের দিকে আমি যখন তাকাইতাম, ইয়া রাসূলুল্লাহ নবী রে, আপনার নূরানি চেহারা মুবারকের মধ্যে আমি যে সময় তাকাইতাম তিন চার দিনের খোদা ভুলে যাইতাম। নূরানি চেহারা মুবারকের মধ্যে মধ্যে থেকে এতটাই ফোকাস আমার অন্তরে অন্তরে নূর প্রবাহিত হইতো, আপনার দিকে তাকাইলে আমার খিদা চলে যাইতো।
ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আমাকে দিয়ে দিতে চাচ্ছেন, আপনি কি একবার জানতে চাইলেন না আমি আমি তাদের সাথে যাব কিনা?
এবার ডাক দেয়া বলে, ডাক দেয়া বলে, হুজুর ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যে বললেন আমার চাচার নাম হারেসা, আমার কাকার নাম আমার চা আমার চাচার নাম কাব, আমার বাবার নাম হলো হারেসা, আপনি সঠিক বলেছেন, নিঃসন্দেহে আমার বাবার নাম হলো হারেসা আর চাচার নাম হলো কাব, তারা দুইজন আমার আপনজন, আমার ব্লাড, আমার রক্ত, কোনো সন্দেহ নাই। কিন্তু সবচেয়ে বড় কারণ হলো আমি তাদের সাথে যেতে পারবো না। আমার নবী কই কেন যাইতে পারবে না? কই ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই মহান দরবারের গোলামির চেয়ে পৃথিবীর আর কোন দরবার আছে
যেই দরবারে গেলে আমি এই দরবারের চেয়ে দামি কোন দরবার পাবো, যেই দরবারে স্বয়ং আল্লাহ তার হাবিবকে সালাম দে।
ইয়া রাসূলুল্লাহ, আমি যেতে পারবো না। এই আবেগে আপনি তো কথা শোনেন, তার বাবা হারেসা কেঁদে দিল, তার চাচা কাব কেঁদে দিল, ডাক দিয়ে বলে, সন্তান, নূরের নবী মুস্তাফার দরবারে জীবনকে কোরবান দিয়ে দিচ্ছ, আমরা তোমাকে কথা দিলাম, আমরা তোমাকে আর নিতে চাই না,
কারণ রহমাতুল লিল আলামিন মনে হয় তোমারে বড় ভালোবাসা ফালাইছে।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, নবী গো, নবী গো,
বিদায় নিয়ে নিচ্ছি গো নবী। কাল হাসরের ময়দানে একটাই বড় আমাদের ভরসা থাকবে,
রহমাতুল লিল আলামিনের গোলামি করেছিল আমার সন্তান যায়েদ।
একটাই সবচেয়ে বড় পরিচয় থাকবে, কাল হাসরের ময়দানে আমার সন্তান আপনার কিছুদিন গোলামি করার সৌভাগ্য নসিব হয়েছিল। আমার নবী কলিজার টুকরা যায়েদ বাবার দিকে চাচার দিকে চেয়ে বলে, বাবা ও চাচা, আমার আশা আর কোনোদিনও কইল না, রহমাতুল্লিল আলামিনের দরবারে জীবনকে কোরবান করে দিয়েছি।
আমার নবীজি তার ঘরের মধ্যে উম্মে আইমান ছিলেন। উম্মে আইমানের সাথে আমার নবীজি যায়েদকে নিজে বিবাহ দিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই যায়েদের গর্ভে একটা সন্তান হয়েছিল, সন্তানটার নাম হলো উসামা। সুবহানাল্লাহ বলবেন না? সন্তানের নাম কি? উসামা। উসামাকে এত বেশি আমার নবী আদর করতেন, উসামাকে নবীজি আমার, আমি বলার পরে সবাই সুবহানাল্লাহ বলবেন, উসামাকে এত বেশি আমার নবী মহব্বত করতেন, সেই উসামাকে আমার নবীজি কাদের মধ্যে নিয়া সাহাবীদের মজলিসের মধ্যে চলে যেতেন। আরে রহমাতুল্লিল আলামিনের কাদের মধ্যে ওঠা, এটা কত বড় সৌভাগ্যের বিষয়। আল্লাহু আকবার। যখন